নমস্কার বন্ধুরা, Banglar Investor ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং তার সঙ্গে সঙ্গে পাশে থাকা বেল আইকন টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন আপনাদের কাছে সময় মতো পৌঁছে যায়। তো চলুন এই ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই এফআইআই এবং ডিআইআই এদের ডেটা দেখে নেবো। তো আজকের দিনে যদি দেখেন এই ডিআইআই এরা এক হাজার একাশি কোটি টাকার শেয়ার কিনেছে এবং সেখানে এই এফআইআই এরা কিনেছে দশ হাজার তিনশো উনচল্লিশ কোটি টাকার শেয়ার। তো এই এফআইআই দের এত বেশি কেনা দেখে এখানে কিন্তু খুশি হওয়ার সেরকম কিছু নেই। আজকে এই নিফটি ফিফটির মান্থলি এক্সপায়ারি ছিল, তো সেই কারণে কিন্তু অ্যাডজাস্টমেন্ট হয়েছে, তো সেই কারণে এফআইআই দের যে ফিগার সেটা এতটা বেশি দেখাচ্ছে। তো যারা মার্কেটে শর্ট করে রেখে দিয়েছিল তাদেরকে আজকে এই শর্ট কভারিং করতে হয়েছে এবং তার কারণে বড় বাইংও এসেছে। এরপরে যদি আমেরিকান মার্কেট দেখি তো ডাউ জোন্স এটা এই মুহূর্তে হাফ পার্সেন্ট ওপরে ট্রেড করছে এবং নাসডাক কম্পোজাইট এটা রয়েছে শূন্য দশমিক তিন চার পার্সেন্ট ওপরে। তো গত কয়েকদিন ধরেই আমেরিকান মার্কেট ভালো পারফরমেন্স দেখাচ্ছে, কারণ এই যে ফেডের মিটিং সেটা কিন্তু শুরু হতে চলেছে। তো যদি দেখেন এই ফেডের মিটিং এর ডেট কবে রয়েছে, এই আঠাশ মানে আজকেই শুরু হবে এবং উনত্রিশ তারিখে এই যে ফেডের মিটিং এর আউটকাম সেটা সামনে আসবে। তো যদি টাইমিং এর কথা বলি, আজকেই রাত সাড়ে এগারোটায় তো আমাদের ইন্ডিয়ান টাইম এই যে ফেডের মিটিং সেটা শুরু হয়ে যাবে এবং আগামীকাল রাত সাড়ে এগারোটায় এই ফেডের মিটিং এর আউটকাম মানে রেট কাট হলো কি হলো না সেটা কিন্তু সামনে আসবে। তো তার আগেই এই আমেরিকান মার্কেট ভালো পারফরমেন্স দেখাচ্ছে। যদি ধরুন ফেডের থেকে এই রেট কাটের খবর এলো তো সেখানে আমেরিকান মার্কেট কিছুটা হলেও ভালো পারফরমেন্স দেখাতে পারে বা হয়তো নিউট্রাল পারফরমেন্স দেখাবে। কিন্তু ধরুন ফেড রেট কাট করলো না, তাহলে কিন্তু মার্কেটের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এবং এর সঙ্গে সঙ্গে যদি কথা বলি, এটা তো জানেন এই আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ফেডের যিনি চেয়ারম্যান রয়েছেন জেরোমি পাওয়েলজি, এদের মধ্যে মোটেও বনিবনা নেই। তো দুজনের মধ্যে মতের অমিল সবসময় দেখা যায়। এই ডোনাল্ড ট্রাম্প বারবার রেট কাটের কথা বলছেন এবং সেখানেই জেরোমি পাওয়েলজি তিনিও কিন্তু ইনফ্লেশনের ভয়ে এই রেট কাট সেটা করতে চাইছেন না। তো এই মিটিং এ অনেকেই মনে করছে একটা রেট কাট হবেই এবং আজকের দিনেও এই ট্রাম্পের তরফ থেকে কিছু বক্তব্য সামনে এসেছে, দেখতে পাচ্ছেন Trump slams Fed chair eyes replacement in a few month. তো ট্রাম্প বারবারই বলছেন যে আগামী কিছু মাসের মধ্যেই এই যে জেরোমি পাওয়েলজি এনাকে তিনি পদ থেকে সরিয়ে দেবেন। তো এরকম বর্তমানে দেখতে পাচ্ছেন আমেরিকান সরকার এবং আমেরিকার যে রিজার্ভ ব্যাংক রয়েছে এদের যারা একদম টপ অফিসিয়াল রয়েছেন তাদের মধ্যে কিন্তু মতের সম্পূর্ণ অমিল দেখা যাচ্ছে। এরপরে যদি এডিআর গুলোর ব্যাপারে কথা বলি তো ইনফোসিসের এডিআর এটা সামান্য নিচে ট্রেড করছে, তারপরে আইসিআইসিআই ব্যাংকের এডিআর এটা এক পার্সেন্ট নিচে রয়েছে, উইপ্রোর এডিআর এটা শূন্য দশমিক এক নয় পার্সেন্ট ওপরে, এইচডিএফসি ব্যাংকের এডিআর এটা হাফ পার্সেন্ট ওপরে রয়েছে, ডক্টর রেড্ডি ল্যাব এটা এক দশমিক এক এক পার্সেন্ট ওপরে এবং যদি যাত্রা অনলাইনের কথা বলি এটা প্রায় দু পার্সেন্ট ওপরে ট্রেড করছে। আর এই সময় তো কোয়ার্টার টু রেজাল্টের সিজন চলছে, তো বর্তমানে এই রেজাল্ট সম্পর্কিত খবরই কিন্তু বেশি আসবে। এই সময় অন্যান্য যে খবর সেগুলো অতটা ফোকাসেও থাকে না এবং মার্কেট সেই খবরের ওপর সেরকম বড় রিয়াকশনও দেখায় না। এই সময় যে মার্কেট রিয়াকশন দেখাবে সেগুলো কিন্তু সবই রেজাল্টের উপর নির্ভর করে। তো সেরকমই কিছু কোম্পানির কোয়ার্টার টু রেজাল্ট দেখে নেবো। তো দেখতে গেলে এক একদিনে অনেক কোম্পানি তাদের রেজাল্ট পেশ করছে, সব কভার করা তো সম্ভব নয়। তো যেগুলো কিছু বড় বড় কোম্পানি রয়েছে বা যেগুলো কিছু ফেমাস কোম্পানি রয়েছে সেগুলোর যে রেজাল্ট সেগুলোই কভার করব। তো প্রথম যে কোম্পানি সেটা হচ্ছে এই ব্লু ডার্ট এক্সপ্রেসেস লিমিটেড। তো যদি দেখেন স্টকের প্রাইস অনেকটাই হাই রয়েছে, মানে পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর টাকাতে চলছে। তো কোম্পানির রেজাল্ট সামনে এসেছে, কেমন রেজাল্ট এলো? তো দেখতে পাচ্ছেন কোম্পানির সেলস ইয়ার অন ইয়ার সাত পার্সেন্ট বেড়েছে, এই চোদ্দশো আটচল্লিশ কোটি থেকে বেড়ে হয়েছে পনেরোশো উনপঞ্চাশ কোটি। এটাও কোয়ার্টারলি ভালো এসেছে। এবিটা এটা ষোলো পার্সেন্ট বাড়া, এই দুশো আঠেরো কোটি থেকে বেড়েছে দুশো বাহান্ন কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। নেট প্রফিট এটা তো ইয়ার অন ইয়ার তিরিশ পার্সেন্ট বেড়েছে, এই বাষট্টি দশমিক আট কোটি থেকে বেড়ে হয়েছে একাশি দশমিক চার কোটি, এটাও কোয়ার্টারলি অনেকটা বেশি। তবে এই কোম্পানি যে ডেলি ভলিউম সেটা কিন্তু খুব কম থাকে, মানে এতে ট্রেডিং কম হয়। দেখতে পাচ্ছেন আজকের দিনে মাত্র এই ছ হাজার তিনশো এক ভলিউম তৈরি হয়েছে। এর পরের কোম্পানি aeroflex ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন খুবই ভালো রেজাল্ট এসেছে, এই যে ফিগার সেগুলো সব লাখে রয়েছে। তো কোম্পানির টোটাল ইনকাম হয়েছে এই একশো এগারো কোটি, যেটা এর আগের কোয়ার্টারে ছিল চুরাশি কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল পঁচানব্বই কোটি। তো সব দিক থেকেই এই যে ইনকাম বেড়েছে। এবং যদি প্রফিট বিফোর ট্যাক্সের কথা বলি তো এটা এসেছে উনিশ কোটি, যেটা এর আগের বছর সেম কোয়ার্টারে ছিল আঠেরো কোটি এবং এর আগের কোয়ার্টারে ছিল ন কোটি। তো ইয়ার অন ইয়ার সামান্য ভালো এবং কোয়ার্টারলি প্রায় ডবল হয়ে গিয়েছে। আর কোম্পানির নেট প্রফিট কত হলো? নেট প্রফিট দাঁড়িয়েছে এই চোদ্দ দশমিক দুই তিন কোটি, যেটার আগের কোয়ার্টারে ছিল সাত দশমিক এক ছয় কোটি এবং আগের বছর সেম কোয়ার্টারে ছিল তেরো দশমিক ছয় পাঁচ কোটি। তো কোম্পানির যে রেভিনিউ সেটাও বেড়েছে, পিবিটি সেটাও বেড়েছে এবং প্যাট এটাও বেড়েছে। তো ওভারঅল কোম্পানির যে রেজাল্ট সেটা যথেষ্ট স্ট্রং। এরপরের কোম্পানি এই ইন্স্যুরেন্স সেগমেন্টে কাজ করা একটি কোম্পানি এই স্টার হেলথ। তো এই ইন্স্যুরেন্স সেগমেন্টে কাজ করা কোম্পানিগুলোর যে রেজাল্ট সেগুলো কিন্তু অনেক জটিল হয়, তাই শুধুমাত্র যে প্রফিট রেভিনিউ এইগুলো দেখেই বেরিয়ে যাব। তো কোম্পানির সেলস সেটা ইয়ার অন ইয়ার আট পার্সেন্ট বেড়েছে, এই চার হাজার আটান্ন কোটি থেকে বেড়ে চার হাজার তিনশো আটাত্তর কোটি হয়েছে। এটা কোয়ার্টারলি কিছু ভালো, কিন্তু যদি নেট প্রফিট দেখেন এখানে এই একশো এগারো কোটি থেকে পড়ে হয়েছে চুয়ান্ন কোটি, প্রায় হাফ হয়ে গিয়েছে। এবং যদি কোয়ার্টারলি দেখেন তাহলে তো খুবই খারাপ অবস্থা। এরপরে আদানি গ্রুপের কোম্পানি এই আদানি টোটাল গ্যাস, এই কোম্পানিও তার রেজাল্ট পেশ করেছে। যদি কোম্পানির রেজাল্ট দেখেন এই সেলস ইয়ার অন ইয়ার উনিশ পার্সেন্ট বেড়েছে, বারোশো উনিশ কোটি থেকে বেড়ে হয়েছে চোদ্দশো একান্ন কোটি, কোয়ার্টারলিও কিছুটা ভালো, কিন্তু অন্যান্য ডেটাগুলো ইয়ার অন ইয়ার ডাউন হয়েছে। এই এবিটা তিনশো ছ কোটি থেকে পড়ে হয়েছে দুশো পঁচানব্বই কোটি, নেট প্রফিট এটা একশো ছিয়াশি কোটি থেকে পড়ে হয়েছে একশো তেষট্টি কোটি। তবে যদি দেখেন কোম্পানির এই যে এবিটা সেটা কিন্তু কোয়ার্টারলি সামান্য ভালো এসেছে। এরপরে আদানি গ্রুপের আরো একটি কোম্পানি আদানি গ্রিন এনার্জি। তো এই কোম্পানির রেজাল্ট কেমন এলো? তো যদি কোম্পানির সেলস দেখেন একদম মিউটেড সেলস হয়েছে, এই তিন হাজার পাঁচ কোটি সেলস মাত্র তিন কোটি বের হয়েছে তিন হাজার আট কোটি। তবে কোম্পানির এই যে এবিটা এটা কিন্তু সতেরো পার্সেন্ট বেড়েছে, বাইশশো সতেরো কোটি থেকে বের হয়েছে ছাব্বিশশো তিন কোটি। তবে নেট প্রফিট এটা যদি দেখেন এটা কিন্তু একশো তিন পার্সেন্ট বেড়ে গেছে, এই পাঁচশো পনেরো কোটি থেকে বের হয়েছে ছশো চুয়াল্লিশ কোটি। তো এটা যদি দেখেন এখানে দেখতে পাচ্ছেন একশো তিন পার্সেন্ট বেশি দেখাচ্ছে এবং এর মধ্যে কিছু অ্যাডজাস্টমেন্টও রয়েছে। তো যদি একটু ডিটেলসে দেখি তো দেখতে পাচ্ছেন কোম্পানির যে রেজাল্ট সেটা খুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একটা ডেফার ট্যাক্স বা ক্রেডিট সেটা দেখাচ্ছে একশো চুয়াল্লিশ কোটি, মানে এটা কোম্পানির খাতায় ক্রেডিট হয়েছে। তো এই একশো চুয়াল্লিশ কোটি ক্রেডিট হওয়ার কারণেই কোম্পানির যে নেট প্রফিট এটা কিন্তু এত বেশি হয়ে গিয়েছে। এরপরে ইন্স্যুরেন্স সেক্টরে কাজ করা আরেকটি কোম্পানি গোডেজি। তো স্টকটা আজকে তিন পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং কোম্পানির যে রেজাল্ট সেটাও ভালো এসেছে। দেখতে পাচ্ছেন এই সেলস ইয়ার অন ইয়ার এগারো পার্সেন্ট বাড়া।
বাইশশো চৌত্রিশ কোটি থেকে বেড়েছে চব্বিশশো অষ্টআশি কোটি, এটাও কোয়ার্টারলি ভালো এসেছে। এবিটা এটা ইয়ার অন ইয়ার একান্ন পার্সেন্ট বেশি, প্রায় নব্বই কোটি থেকে বেড়েছে একশো পঁয়ত্রিশ কোটি, এটা কোয়ার্টারলি কিছুটা ডাউন। নেট প্রফিট এটা এই উননব্বই কোটি থেকে বেড়েছে একশো ছত্রিশ কোটি, এটা কোয়ার্টারলি সামান্য পড়েছে, কিন্তু ইয়ার অন ইয়ার কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু যথেষ্ট ভালো। এরপরে কতগুলো জিন্দাল স্টিল লিমিটেড, তো স্টকটা বর্তমানে এই হাজার টাকার ওপরে চলছে, তো ছ মাসে একটা ভালো র্যালিও দেখিয়েছে। তো এই কোম্পানির যদি রেজাল্ট দেখি, সেলস ইয়ার অন ইয়ার চার পার্সেন্ট বেড়েছে, এই এগারো হাজার দুশো তেরো কোটি থেকে বেড়েছে এগারো হাজার ছশো ছিয়াশি কোটি। কিন্তু অন্যান্য যে ডেটাগুলো সেগুলো কিন্তু কিছুটা খারাপ। এই এবিটা যদি দেখেন এই বাইশশো কোটি থেকে পাঁচ পার্সেন্ট পড়েছে দু হাজার একাশি কোটি, নেট প্রফিট এটা আটশো ষাট কোটি থেকে ছাব্বিশ পার্সেন্ট পড়েছে ছশো পঁয়ত্রিশ কোটি। তো এটা দেখে ভয় পাওয়ার কিছু নেই, কারণ আগেও বলেছি মার্কেটের একটা অনুমান থাকে, তো সেই অনুমানের সঙ্গে এই রেজাল্ট মিলিয়ে দেখতে হয়। তো চলুন সেটাও দেখে নিই। তো যদি দেখেন এই যে নেট প্রফিট এটা এসেছে ছশো আটত্রিশ কোটি, সেখানে মার্কেটের অনুমান এটা ছিল ছশো চল্লিশ কোটি, মানে এই অনুমানের কাছাকাছি রেজাল্ট এসেছে। তারপরে যদি রেভিনিউ এর কথা বলি তো এটা হচ্ছে এগারো হাজার ছশো পঁচাশি কোটি, মার্কেটের অনুমান ছিল এগারো হাজার একশো চুয়ান্ন কোটি। তো এই দিক থেকে যদি দেখেন তাহলে কিন্তু কোম্পানির যে রেভিনিউ সেটা অনুমানের থেকে ভালো। তারপর এবিটা মার্জিন এটা এসেছে সতেরো দশমিক আট পার্সেন্ট, তো মার্কেটের অনুমান ছিল সতেরো দশমিক ছয় পার্সেন্ট আসবে, তো এই হিসাবেও এই রেজাল্ট ভালো। এরপরের কোম্পানি শ্রী সিমেন্ট লিমিটেড, তো এই স্টকটার দাম এমনিতেই অনেকটা বেশি, দেখতে পাচ্ছেন তিরিশ হাজারের কাছাকাছি রয়েছে। তো রিটেল ইনভেস্টরদের এই স্টকটার প্রতি কোনো আগ্রহই কিন্তু নেই, তবুও এই কোম্পানির যে রেজাল্ট সেটা একবার দেখে নেবো। কোম্পানি যদি রেজাল্ট দেখেন খুবই ভালো রেজাল্ট, এই সেলস ইয়ার অন ইয়ার সতেরো পার্সেন্ট বেড়েছে, এই চার হাজার চুয়ান্ন কোটি থেকে বেড়েছে চার হাজার সাতশো একষট্টি কোটি। এবিটা এটা উনষাট পার্সেন্ট বেড়েছে, ছশো তেরো কোটি থেকে বেড়েছে নশো চুয়াত্তর কোটি। নেট প্রফিট এটা ছিয়াত্তর দশমিক ছয় কোটি থেকে বেড়েছে তিনশো দশ কোটি। কিন্তু যদি দেখেন কোয়ার্টারলি এই যে ডেটাগুলো সেগুলো কিন্তু সবই ডাউন হয়েছে এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি Dividend দেওয়ার কথা ঘোষণা করেছে। তো যদি দেখেন এই কোম্পানি এক একটা শেয়ার পিছু এই আশি টাকা করে ডিভিডেন্ডও দিতে চলেছে। তো এই ডিভিডেন্ডের জন্য যে রেকর্ড ডেট সেটা রাখা হয়েছে এই নভেম্বর তিন দু হাজার পঁচিশ তারিখকে। তো এই আশি টাকা Dividend পাওয়ার জন্য নিশ্চয়ই কেউ এই আঠাশ তিরিশ হাজার টাকা দিয়ে এই কোম্পানিটাকে কিনবে না, এবং এই যে Dividend সেটা কিন্তু স্টকের প্রাইস থেকে মাইনাস হয়ে যায়। তো কোম্পানি ঘোষণা করেছে সেই কারণে কিন্তু এখানে উল্লেখ করা হলো। এরপরে আরো একটি কোম্পানি প্রিমিয়ার এনার্জিস লিমিটেড, তো এই কোম্পানির জন্য কি খবর আসছে? তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন এটা খুব স্ট্রং রেজাল্ট এবং এর সঙ্গে সঙ্গে কোম্পানি তাদের যে সোলার ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি সেটা বাড়িয়ে করেছে সাত গিগাওয়াট। তো কোম্পানির রেভিনিউ এটা পনেরো হাজার দুশো বাহাত্তর কোটি থেকে বেড়ে হয়েছে আঠেরো হাজার তিনশো আটষট্টি কোটি, এটা কুড়ি দশমিক দুই আট পার্সেন্ট বেড়েছে। এবিটা চার হাজার উনসত্তর কোটি থেকে বেড়েছে ছ হাজার চারশো তিপ্পান্ন কোটি, এটা প্রায় ষাট পার্সেন্ট বেড়েছে। প্যাট এটা দু হাজার উনষাট কোটি থেকে বেড়েছে তিন হাজার পাঁচশো চৌত্রিশ কোটি, এটা একাত্তর দশমিক ছয় দুই পার্সেন্ট বেড়েছে। এবং যদি ইপিএস এর কথা বলি পাঁচ দশমিক সাত একের ইপিএস বেড়ে হয়েছে সাত দশমিক আট নয়। তো এখানেও দেখতে পাচ্ছেন প্রায় চল্লিশ পার্সেন্ট জাম্প কিন্তু দেখা গেছে। এরপরে টাটা গ্রুপের recently listed company Tata Capital, তো এই কোম্পানির যদি রেজাল্ট দেখেন একদম muted result, sales year on year মাত্র আট পার্সেন্ট বেড়েছে, এই সাত হাজার একশো পঁচাশি কোটি থেকে বেড়েছে সাত হাজার সাতশো সাঁইত্রিশ কোটি। এবিটা এটাও ইয়ার অন ইয়ার ছ পার্সেন্ট বেড়েছে, এই পাঁচ হাজার দুশো সত্তর কোটি থেকে বেড়েছে পাঁচ হাজার ছশো দুই কোটি। এবং নেট প্রফিট এটা এগারোশো তেত্রিশ কোটি থেকে সামান্য কিন্তু ডাউন হয়েছে।
এগারোশো উনিশ কোটি হয়েছে। তো এই কোম্পানিটা মার্কেটে লিস্ট হওয়ার পরে মিউটেড পারফরমেন্সই দেখাচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানির যে রেজাল্ট সেটাও কিন্তু একদম মিউটেড এলো। তবে কিন্তু কোম্পানির অন্যান্য যে গ্রোথ সেগুলো বেশি। যদি দেখেন কোম্পানির এই যে লোন গ্রোথ সেটা অত্যন্ত স্ট্রং হয়েছে, কোম্পানির যে অ্যাসেট কোয়ালিটি সেটাও কিন্তু কিছুটা ভালো হয়েছে এবং এই যে ফি ইনকাম সেটা বেড়েছে। তো কোম্পানি এটা আশা করছে এই ফাইন্যান্সিয়াল ইয়ার দু হাজার ছাব্বিশে তাদের এই যে অ্যাসেট সেটা আঠারো থেকে কুড়ি পার্সেন্ট হারে বাড়বে। এরপরে আরো একটি কোম্পানি ডিসিএম শ্রীরাম লিমিটেড। তো যদি কোম্পানির রেজাল্ট দেখেন খুবই ভালো result, sales year on year এগারো পার্সেন্ট বাড়া, দু হাজার নশো সাতান্ন কোটি থেকে বেড়েছে তিন হাজার দুশো বাহাত্তর কোটি। এবিটা এটা একশো একাশি কোটি থেকে বেড়েছে তিনশো ন কোটি। এবং যদি নেট প্রফিটের কথা বলি তো এটা তেষট্টি কোটি থেকে বেড়েছে একশো উনষাট কোটি। তো যদি দেখেন নেট প্রফিট এটা কিন্তু ইয়ার অন ইয়ার প্রায় দেড়শো পার্সেন্টের উপরে বেড়েছে। তারপরে আরো একটি কোম্পানি টিভিএস মোটর। তো কোম্পানির রেজাল্ট মার্কেট চলাকালীনই এসেছিল এবং তারপরে কিছুটা পতনও দেখা যায়, তবে কোম্পানির যে রেজাল্ট সেটা কিন্তু ভালোর দিকে এসেছে। এই সেলস ইয়ার অন ইয়ার চব্বিশ পার্সেন্ট বাড়া, এগারো হাজার তিনশো দু কোটি থেকে বেড়েছে চোদ্দ হাজার একান্ন কোটি, এটাও কোয়ার্টারলি বেড়েছে। এবিটা এটা ষোলোশো চব্বিশ কোটি থেকে বেড়েছে একুশশো দশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি। এবং যদি নেট প্রফিটের কথা বলি এটা পাঁচশো অষ্টাশি কোটি থেকে বেড়েছে আটশো তেত্রিশ কোটি, এটাও কোয়ার্টারলি বেশি হয়েছে। তবে স্টকটা বিগত কয়েকদিন অনেকটা চলে গিয়েছিল। যদি দেখেন এই ছ মাসে প্রায় কিন্তু সাতাশ পার্সেন্টের কাছাকাছি বেড়েও গিয়েছিল। তো সেই কারণে এই রেজাল্টের পরে কিছুটা পতনও এসেছে। এরপরে চলুন কিছু নিউজ কভার করা যাক। তো যদি দেখেন এই আমেরিকার যে ফেডারেল কমিউনিকেশন কমিশন রয়েছে তাদের তরফ থেকে কিছু খবর সামনে আসছে। তো দেখতে পাচ্ছেন এই ইউএস এর যে এজেন্সিটা রয়েছে তারা কিন্তু চায়নার যে টেক কোম্পানিগুলো রয়েছে তাদের ওপর যাতে রেস্ট্রিকশন লাগিয়ে দেওয়া হয় সেই দিকে ভোট দিয়েছে। তো এর আগেও খবর দেখতে পাচ্ছিলেন এই আমেরিকা চায়নার যে বিভিন্ন টেক কোম্পানি সেইগুলোকে ব্যান করতে চলেছে বা তাদের উপর কিছু রেস্ট্রিকশন লাগাতে চলেছে। তো ইউএস এর এই যে এজেন্সিটা তারাও কিন্তু সেই দিকেই ভোট দিয়েছে। তো এই চায়না যে সমস্ত টেলিকমিউনিকেশন ইকুইপমেন্ট তৈরি করবে সেগুলোর উপর কিন্তু শক্তিশালী রেস্ট্রিকশনও লাগতে পারে। তো দেখতে পাচ্ছেন ইউএস কি বলছে যে এই চায়নার যে প্রোডাক্ট সেগুলো কিন্তু এই যে ন্যাশনাল সিকিউরিটি সেটাকে রিস্কের মধ্যে ফেলতে পারে। তো এই খবরটা সামনে আসছে। এরপরে যদি কথা বলি আরবিএল ব্যাংক, তো এই কোম্পানিতে একটা ইনভেস্টমেন্টের খবর সামনে আসছিল। তো দেখতে পাচ্ছেন এই যে এমিরেটস এনবিডি রয়েছে তারা কিন্তু এই আরবিএল ব্যাংকের জন্য এই এগারো হাজার ছশো ছত্রিশ কোটি টাকার একটা ওপেন অফারও সামনে রেখেছে। তো যদি পার্সেন্টেজ হিসেবে দেখেন এটা কিন্তু ছাব্বিশ পার্সেন্ট। তো এই যে ওপেন অফার এই যে প্রাইস সেটা রাখা হয়েছে দুশো আশি টাকা পার শেয়ার। তো এই দুশো আশি টাকা পার শেয়ারে এই যে এমিরেটস এনবিডি তারা কিন্তু এই কোম্পানির যে স্টক সেগুলো কিনে নেবে, প্রায় ছাব্বিশ পার্সেন্ট স্টেক এরা কিনবে। তো এখানে একটা ফরেন ইনভেস্টমেন্ট ব্যাংক বড় ইনভেস্ট করছে, তো এটা কোম্পানির জন্য কিন্তু একটা বড় পজিটিভ ব্যাপার। এরপরে যদি কথা বলি সিমেক লিমিটেড, এই কোম্পানিটা এই ডিরেক্টরেট জেনারেল অফ শিপিং এদের সঙ্গে একটা মেমোরান্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং সাইন করেছে। তো কিসের জন্য দেখতে পাচ্ছেন একটা এক হাজার কোটি টাকা ইনভেস্টমেন্টের ব্যাপারে। এরপরের কোম্পানি প্রিমিয়ার এক্সপ্লোসিভ লিমিটেড, তো এই কোম্পানিটা আজকের দিনে প্রায় চার পার্সেন্টের কাছাকাছি বেড়েছে এবং অর্ডার রিলেটেড কিছু খবর সামনে আসছে। যদি দেখেন এই প্রিমিয়ার এক্সপ্লোসিভ এরা আজকের দিনেই এই চারশো তিরিশ কোটি টাকার একটা ডিফেন্স অর্ডার পেয়েছে।
আর এরপরে যদি গোল্ড এবং সিলভারের প্রাইস বলি, তো গোল্ডের প্রাইস তো নিয়মিতই পড়ছে। তো দেখতে পাচ্ছেন গোল্ড আজকের দিনেও এই মুহূর্তে এক দশমিক তিন চার পার্সেন্ট ডাউন এবং টাকার হিসেবে যদি দেখেন তাহলে ষোলোশো তিরিশ টাকা হয়ে গেছে এবং এই মুহূর্তে এক লাখ উনিশ হাজার সাতশো তিরিশ টাকায় চলছে এই দশ গ্রাম চব্বিশ ক্যারেট গোল্ড। আর সেখানে সিলভার এখানে কিছুটা রিকভারি দেখা যাচ্ছে, তবে খুব বড় রিকভারি কিন্তু নয়, চারশো দশ পয়েন্ট বেড়েছে। তো আগামীকাল ফেডের মিটিং রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে খুব তাড়াতাড়ি এই ডোনাল্ড ট্রাম্প এই চায়নার সঙ্গে মিটিংয়েও বসতে চলেছেন। তো এই ফেডের মিটিং এ যদি রেট কাট হয়ে যায় সেখানে কিছুটা রিকভারি আসতে পারে, কিন্তু এই ডোনাল্ড ট্রাম্প এবং চায়নার প্রেসিডেন্ট জাই জিনপিং এর মধ্যে যে মিটিং হতে চলেছে সেখানে যদি খুব বড় পজিটিভ খবর সামনে আসে তাহলে কিন্তু গোল্ডে আবার বড় পতন দেখাবে এবং সিলভারেও পতন দেখাবে। কিন্তু সেখানে যদি ডোনাল্ড ট্রাম্প উল্টোপাল্টা কথা বলে দিয়ে আসে, যেমন বর্তমানে তিনি করছেন, এবং চায়নার সঙ্গে এই যে সম্পর্ক সেটা যদি আরো খারাপের দিকে যায় তাহলে কিন্তু গোল্ড এবং সিলভারে রিকভারি আসতে পারে। আর এরপরে ইন্ডিয়ান রুপি দেখে নেবো, তো ডলারের এগেনস্টে অষ্টআশি দশমিক দুই তিনে চলছে। আর ক্রুড অয়েল কি বলছে, তো ক্রুড অয়েলে আজকে কিছুটা পতন দেখা গেছে। এই ডব্লিউটিআই ক্রুড এটা এক দশমিক নয় চার পার্সেন্ট ডাউন এবং ব্রেন্ট ক্রুড এটা এক দশমিক আট ছয় পার্সেন্ট ডাউন। আর চলুন ভিডিও শেষে আমেরিকান মার্কেট একবার দেখে নিই। তো ডাউ জোন্সে আবার একটা বড় স্পাইক দেখা গেছে, এই মুহূর্তে শূন্য দশমিক সাত নয় পার্সেন্ট ওপরে রয়েছে। এবং যদি নাসডাক কম্পোজাইটের কথা বলি তো নাসডাক কম্পোজাইট এখন শূন্য দশমিক ছয় পাঁচ পার্সেন্ট ওপরে ট্রেড করছে।
তো ঠিক আছে বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনি চাইলে এটাকে লাইক এবং শেয়ার করতে পারেন। আর শেয়ার মার্কেট সংক্রান্ত ডেলি নিউজ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে অল অবশ্যই সিলেক্ট করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সময় মতো পৌঁছে যায়। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র ইনফরমেশন এবং এডুকেশনাল পারপাসের জন্য বানানো হয়েছে। আমি সেবি রেজিস্টার্ড নই, তাই কোনো প্রকার শেয়ারে কোনো প্রকার বাই, সেল, হোল্ড বা অ্যাভারেজ করার কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার যে ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সঙ্গে অবশ্যই আলোচনা করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।